ঢাকার কেরানীগঞ্জের আগানগর ইউনিয়ন বিএনপি আট নং ওয়ার্ড যুবদলকে চাঙ্গা করতে কর্মী সংগ্রহ ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। এ উপলক্ষে শুক্রবার সন্ধ্যায় আট নং ওয়ার্ডে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় বক্তারা বলেন,
অনেক লোক আসবে, অনেক লোক দেখা দিবে বিএনপি যোগদান করার জন্য, কিন্তু যুবক ভাইদের বলবো আমরা আগে যারা ছিল তাদের মূল্যায়ন করেন এবং সামনে যারা আসবে তাদের মূল্যায়ন করেন। এমন মূল্যায়ন করেন না যাতে বিএনপির ক্ষতিগ্রস্ত হয়। কারণ আপনারা দেখছেন, আপনারা হামলা খাইছেন, মামলা খাইছেন, সবই খাইছেন, দেখছেন কিভাবে, কিন্তু আপনার লোক নামাইতে পারেন, আপনার লোক নামাইতে পারেনি। দয়া দয়া লোক আছে, জীবন ডাবলু আছিল, সনি আছিল, আমরা আসছিলাম, যেভাবে যতটুকু পারছি দশ বারো জন কইরা সকালবেলা মিছিল করছি, কইরা আবারই করছি। এক মিছিলেই মামলা, এক মিছিলেই মামলা, মামলার কোনো অভাব নাই।
অবশ্যই আমাদের বিগত দিনে যারা নেতাকর্মীরা আন্দোলন সংগ্রামে অগ্রণী ভূমিকা পালন করেছেন, হামলা মামলার শিকার হয়েছেন এবং শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, ব্যবসায়িকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাদেরকে অবশ্যই মূল্যায়ন করা হবে। আপনারা সদস্য সংগ্রহ করার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, কোনো সন্ত্রাসী, কোনো চাঁদাবাজি, চাঁদাবাজ, কোনো মাদক ব্যবসায়ী যাতে এই সদস্য হতে না পারে, আপনারা এই দিকে খেয়াল রাখবেন। কারণ আগামীতে আমাদের সামনে নির্বাচন, জাতীয় নির্বাচন, এই নির্বাচনে আমরা আমরা আমাদের নেতা বাবু গয়েশ্বরচন্দ্র রায়ের জন্য ধানের শীষের মার্কায় ভোট চাওয়ার জন্য মানুষের দ্বারে দ্বারে আমাদেরকে যেতে হবে। কেউ যেন বলতে না পারে আমাদের নেতার সাথে কোনো সন্ত্রাসী আছে, কোনো মাদক ব্যবসায়ী আসছে, তাদের এরকম কেউ যাতে আমাদের দিকে আঙুল তুলতে না পারে।
প্রিয় বড় ভাই, দক্ষিণ কেরানীগঞ্জ থানার যুগ্ম আহ্বায়ক, আগানগর ইউনিয়ন যুবদলের সংগ্রামী সভাপতি জনাব আরমানুল্লাহ ডাবলু ভাই। বিশেষ অতিথিতে আছেন প্রধান অতিথি হিসেবে এখানে উপস্থিত দক্ষিণ কেরানীগঞ্জ থানার যুগ্ম আহ্বায়ক, কর্মী বান্ধব, প্রিয় বড় ভাই জনাব আবু জাহিদ মামুন ভাই। সঞ্চালনায় থাকছেন আমার প্রিয় বড় ভাই জনাব হাবিবুর রহমান সনি ভাই, আগানগর ইউনিয়ন সাধারণ সম্পাদক। আগানগর।
ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি জনাব আশরাফ হোসেন সপু ভাই, উপস্থিত দক্ষিণ কেরানীগঞ্জ থানার যুবদলের যুগ্ম আহ্বায়ক জনাব সেলিম মোল্লা ভাই, উপস্থিত কেরানীগঞ্জ বিএনপির সহ সভাপতি হাজি শহীদুল হাজি সাহেব, আর উপস্থিত আগানগর ইউনিয়ন যুবদলের সিনিয়র সহসভাপতি মোশাররফ ভাই, আগানগর ইউনিয়ন যুবদলের ছাত্র দলের।
আমাদের আন্দোলন ছিল সাধারণ জনগণের জন্য। আমরা আন্দোলন করেছি ভোট, নিজের ভোট নিজে দেওয়ার জন্য। আমরা আন্দোলন করেছি রাতের ভোট দিনে দেওয়ার জন্য। আমরা এই আন্দোলন করতে যে হামলা মামলা শিকার হয়েছি, আমাদের অনেক নেতা কর্মী জানও চলে গেছে, জীবনও চলে গেছে, অনেকে গুম হয়ে গেছে। তাই আমরা সাধারণ মানুষের জন্য আছি, সামনে ভবিষ্যতেও থাকবো। আমার নেতা বাবু গয়েশ্বরচন্দ্র রায় এই কথাই বলেন এবং অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী।
যুবদল সবাই কারোর সাথে কারো প্রতিহিংসা করা যাবে না। আমার মেইন টার্গেট হচ্ছে আমি একা, আপনারা সবাই এক, এরকম না। আমি আপনাদের সাথে সবাই একসাথে আছি, আপনারা আছেন আমার সাথে। আমাদের ঐক্যবদ্ধ হবে আমাদের যুবদলের প্রধান শক্তি।
খোলা সেটা আমাদের মাথায় রেখে তারেক জিয়ার যে বিশেষ বার্তা, চাঁদাবাজ, দুর্নীতি, অন্যায় পরিহার করে মাদক মুক্ত সমাজ গড়ে তুলে আমরা দাদা গয়েশ্বর রায়কে এই থানার তিন আসন থেকে এমপি এবং পার্লামেন্টে যাওয়ার সুযোগ করে দিতে চাই।
চালানোর কাজে প্রয়োজন হয়। তাই কর্মীরা যতই ছোট হোক, কর্মীরা কিন্তু যে কোনো আন্দোলনের মোকাবেলার হাতিয়ার হিসাবে কাজ করে। আমি সেই।
মিস্টার ইয়ে।